Good morning everyone, Mun's ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকাল নটা আর আমি রেডি হয়ে গেছি, তার কারণ এখন পুটলুকে নিয়ে যাব পুটলুর স্কুল। আজকে হলো বাইশে ডিসেম্বর আর আজকে পুটলুদের স্কুলে আছে কার্নিভাল ক্রিসমাস সেলিব্রেশন। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাব, কি হয় দেখবে। এখন আমি যেহেতু তাড়াতাড়ি বেরোচ্ছি, আজকে সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটার মধ্যে টাইমিং দিয়েছে, এই টাইমের মধ্যে যে কোনো টাইমে ইচ্ছে হলেই যাওয়া যেতে পারে। তো আমরা ভাবলাম সকাল সকাল যাই, তাই নটার মধ্যেই আমরা বেরিয়ে পড়বো। তাই নটাতেই যখন বেরোচ্ছি বাবা নিয়ে গিয়ে আমাদেরকে পৌঁছে দিবে স্কুটি করে। তো স্কুটি করে যাব পুটলুকে নিয়ে, আমার তো খুব ভয় লাগে, সেই কারণে আমি রাস্তাতে তো আর কিছু ভিডিও করতে পারবো না, সোজা এখান থেকে বেরিয়ে স্কুল। তো চলো দেখি স্কুলে কি হয়।
চলে এসেছি আমরা পুটলুর স্কুলে। স্কুলের ভেতরটা খুব সুন্দর করে আজকে সাজিয়েছে ক্রিসমাস উপলক্ষে।
পুটু, হাই,
প্রথমেই যখন আমরা এখানে ঢুকলাম, সেখানে এন্ট্রি নাম এন্ট্রি করতে হলো, পুটলুর নাম লিখলাম, প্লে গ্রুপ আর আমার নামে সই করলাম। তখনই তারা দিয়ে দিল পুটলুকে একটা সান্টার টুপি, আর তার সাথে আমার হাতে দিল অনেকগুলো কুপন। এবার এখানে অনেকগুলো game অর্গানাইজ করা হয়েছে। কিছু game আছে বাচ্চাদের জন্য, কিছু game আছে প্যারেন্টসের জন্য। একটা করে কুপন দিতে হবে আর game খেলতে হবে, প্রত্যেকটা গেমের জন্য একটা করে কুপন। তো পুটলু প্রথমেই ওর একটা game খেলতে শুরু করে দিয়েছে, বাস্কেটবল। যেহেতু ওই ছোট মানুষ, তাই ওকে ওর টিচাররা কোলে তুলে নিয়ে বলটা দিচ্ছে। কি সুন্দর, পুটলু তো খুব খুশি হয়েছে।
যাও জোরে জোরে জোরে। ইয়ে, thank you বলো, বাই বাই করো, বাই বাই। খোঁজো খোঁজো, যা মেরি ক্রিসমাস বলো, বলো মেরি ক্রিসমাস বলো, বলেছে। আসো আসো আসো, চল চল, হ্যাঁ চল, হ্যাঁ চলো চলো, ওঠো।
নিচের ফ্লোরেও অনেকগুলো game অর্গানাইজ করেছে, তার সাথে উপরের ফ্লোরেও করেছে। প্রত্যেকটা ক্লাসরুমে এক একটা করে game অর্গানাইজ করেছে। চলো তোমাদেরকে আরো গেমগুলো দেখাই। এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে ফটো তোলার জন্য। পুটলু তো খুবই খুশি, ওই এদিক ওদিক ঘোরাঘুরি সব শুরু করেছে। এটা হলো ফিশ ক্যাচিং game. আমিও পুটলুর সাথে এটা খেললাম। এখন পুটলুকে আরেকবার দিয়েছি একা একা খেলতে। যদিও অতটাও সহজ না, আমিও খুব একটা পারিনি, কারণ এটা ম্যাগনেটের সাহায্যে হচ্ছে না, যে ম্যাগনেটের সাহায্যে ফিশগুলোকে যে ক্যাচ করা যাবে সেটা হচ্ছে না। ফিশের মুখটা ওপেন হবে তখনই এই ছিপটা ফিশের মুখের মধ্যে ঢোকাতে হবে, আর আটকে গেলেই তখনই টেনে তুলতে হবে। যথেষ্টই কঠিন game আছে, সহজে হচ্ছে না, তাও আমার ছোট্ট পুটলু চেষ্টা করে যাচ্ছে।
তোলো তোলো ননি, ফিশ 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 ক্যাচ করো, করো করো। বলো মেরি ক্রিসমাস। আসো আসো, কাম কাম। আপুটা এটা জিতলো, বাহ।
এটা পুটলু ঘোরাও ঘোরাও। হ্যাঁ, শুরু হয়ে গেছে। ও আসো, দাঁড়াও বাবা, দাঁড়াও, আগে আগে কার্ড দি দেখি। খোঁজো খোঁজো, খুঁজছো খুঁজছো, খোঁজো খোঁজো। আসো আসো, চলো চলে আসো চলে আসো।
ক্রিসমাস ডে উপলক্ষে পুটলুর স্কুলে খুব সুন্দর কতগুলো game অর্গানাইজ করেছে। তো আজকে সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটার মধ্যেই এখানে আমাদেরকে ইনভাইট করেছিল, বাচ্চাদের সাথে পেরেন্টসকেও এখানে ইনভাইট করেছিল। তা আমরা চলে এসেছি সাড়ে নটার সময়। বেশ শুরুর দিকে এসেছি বলে ফাঁকায় ফাঁকায় আমরা কিন্তু খেলতে পারলাম। প্রায় সবগুলো গেমই আমাদের খেলা হয়ে গিয়েছে, পুটলুরও খেলা হয়ে গেছে। পুটলু এতটাই ছোট যে ও কিছু কিছু game ঠিক বুঝতেও পারছে না যে ওকে কি করতে হবে, তাও ওই সেটাতে পার্টিসিপেট করেছে, খেলেছে। আমিও খেলেছি, আর কোনো গেমেই আমরা দুইজনই কিছুই জিততে পারিনি, সবতেই ওরা খুশি করে এমনি সান্ত্বনা প্রাইজটা দিয়েছে, তাও তো আনন্দ মজা হয়েছে খুব যে গেমগুলো আমরা খেলেছি, জিততে নাই বা পারি। পুটলু তো খুবই খুশি হয়েছে। ওকে এখন বলছি বাড়ি যাওয়ার কথা, ও খালি নো নো বলে যাচ্ছে। ওর এখানে এত মজা লাগছে, এত ভালো লাগছে। এখন এখানে ভিড় বাড়তে শুরু করেছে। আমরা ঠিক টাইম মতো এসে ফাঁকায় ফাঁকায় খেলে নিয়েছি।
আজকে পুটলুর স্কুলে এই ক্রিসমাস ক্রিসমাস সেলিব্রেশন হলো, কার্নিভাল, এত সুন্দর কতগুলো game শো ছিল, আমরা সব খেললাম, খেলে টেলে এখন আমরা বাড়ি ফিরছি। ছোট পুটু, চলো এখন এখন আমরা বাড়ি ফিরবো। এইরকম ছোট্ট পুটু সানটা সেজেছে।
চলো এখন তবে বাড়ি ফিরি। বাড়ি ফিরে লাঞ্চ করব, লাঞ্চ করে পুটলুকে নিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে যে ভিডিও করব এটা কিন্তু কোনো রকম কোনো প্ল্যান ছিল না, তার কারণ স্কুলে তো স্কুলের ভেতরে কখনোই এর আগে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে দেয় না, সেই জন্য ভাবিনি যে ভিডিও করতে পারবো। কিন্তু এখানে এসে যখন জানতে পারলাম যে আজকে ভিডিও অ্যালাউ আছে, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করেই রাখি, দিনটা স্মৃতি হয়ে থাকবে। পুটলুর স্কুলে প্রথম পুটলুর কার্নিভাল, একটা ছোট্ট করে ভিডিও থাকলে আমরা পরেও দেখতে পাবো এই দিনটা কেমন ভাবে কেটেছে। এই দেখো, এইগুলো পুটলু সব game খেলে প্রাইজগুলো পেয়েছে। এইগুলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, খুব ভালো ভালো ব্লগ আগামী দিনে আসতে চলেছে। তো আজকের মতো টাটা।